গুড মর্নিং, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর সকালের মনোরম প্রকৃতিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আমার তো খুব সুন্দর দেখতে লাগছিল, মানে video তে যখন দেখছিলাম আরও বেশি ভালো লাগছিল। আর দেখো কুহুসোনা কী করছে, কুহুসোনা সকালবেলা উঠে ওখানে বসে পড়েছে আর প্রকৃতির চারিদিকটা না ও দেখছে। আর দেখো লেবু গাছে ফুল হয়েছে তো কত সুন্দর। আর এই লেবুটার অবস্থা করেছে দেখো কে, ওই কুহুরানি করেছে। আমার মেয়ে মানে গাছ থেকেই লেবুকে না দাঁত দিয়ে কেটেছে ওরকমভাবে, তার জন্য লেবুটাকে একটু দূরে সরিয়ে দিয়েছিলাম। তো এখন তো যাই হোক দেখতে পাইনি, তার জন্য হয়তো লেবুটার উপরে অত্যাচার অতটা করতে পারেনি। তো নিশ্চয়ই কোনোদিন আবার চোখে পড়বে, আবার কি করবে তো কে জানে, ও জানে আর ঈশ্বরই জানে। তো যা হোক একটু তবু বেঁচে আছে, ও যতদিন আছে ততদিনের জন্য থাক। আর রাত্রিরে তো ঝড় বৃষ্টি হয়েছিল, তার জন্য বেশ নোংরা হয়ে গিয়েছিলো চারিদিকটা। তো আমি আমার কাজটা একটু সেরে নিলাম আর গিয়েছিলাম ঈশ্বরের প্রার্থনা করতে। তো বেরিয়েছিলাম, মেয়ে হঠাৎ বই নিয়ে আসলো, তার জন্য একটু সময় ছিল সেই জন্য বইটা নিয়ে ওকে বসিয়ে নিলাম। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আশা করি তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।